আজকে কি কি রান্না করব আপনাদেরকে একটু দেখাই। এখানে আছে কচুরমুখী, কচুরমুখিগুলো কেটে নিয়েছি, এই যে ছোট ছোট করে এরকম করে পিস করে কেটে নিয়েছি। মাছ দিয়ে রান্না করব। এখানে আছে তেলাপিয়া মাছ, মাছগুলো কেটে বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভেন্ডি ভাজি করব। ভেন্ডি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ওলের ডাটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। ওলের ডাটাও এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ দেব, চিংড়ি মাছ এভাবে বেছে নিয়েছি। এই যে আজকের একটা স্পেশাল মেনু আছে, এটা ধুদুল এভাবে কেটেছি, এর ভিতরটা কেটে নেব, এর সাথে ডিম দিয়ে ভাজি করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই যে ডিম, একটা ডিম দিলেই হবে। তাহলে রান্নাটা শুরু করি। মাছগুলো উঠিয়ে নিচ্ছি। ফোড়নে দিয়ে দেব জিরা, পেঁয়াজ রসুন দিয়ে হালকা নেড়ে চেড়ে কষিয়ে নেব। সোনালি কালার করে ভেজে নিচ্ছি। কচুর মুখিগুলো দিয়ে হলুদ দিয়ে দিলাম এক চামচ, লবণ এক চামচ দিলাম, লঙ্কা গুঁড়া দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, দেখে নেব কচুরমুখী সেদ্ধ হয়েছে কিনা। এবার ভাজা মাছগুলো দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, জিরা বাটা দিয়ে দিচ্ছি। তরকারিটা নামিয়ে নিয়েছি। ধুদুলগুলো আমি ভিতর থেকে এভাবে বের করে নিয়েছি শ্বাস, এই যে এই কাঁটা চামচ দিয়ে বের করে নিয়েছি। এই যে ভিতরটা এভাবে দেখাই একটা আপনাদেরকে, এই যে এইভাবে কেটে নিতে হবে। এই ভিতরটা এইভাবে বের করে নিলাম।
এভাবে কুচি করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য লবণ, হলুদ, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়া, একটা ডিম দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এগুলো আস্তে আস্তে দিয়ে দেব। সবগুলা উল্টিয়ে দিয়েছি। একটু কড়া করে লাল লাল করে ভেজে নেব। এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। উঠিয়ে নিয়েছি ভাজাগুলো। দেখেন দেখতে কেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। চিংড়ি মাছ হালকা নাড়াচাড়া করে কেটে রাখা ওলের ডাঁটাগুলো দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ, হলুদ দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নেব। জিরা বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। এবার এটা তুলে নেব। ডাঁটা দিয়ে চিংড়ি মাছ খেতে যে এতটা মজা হয়। প্রথমে তেল দিয়ে দেব, জিরা ফোড়নে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ দিয়ে এবার মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভাজিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মেনুগুলো থেকে কোন মেনুটা আপনাদের সব থেকে ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। Bye bye.